কখনো পেস, কখনো বা স্পিন, উইকেটের দুই প্রান্ত থেকে একেবারে চেপে বসা শ্রীলঙ্কার উপর ১১৩ রানের মাথায় ৬ উইকেটের পতন। ১০০ রান না হতেই ৫ উইকেট হারিয়ে যায় শ্রীলঙ্কার। ম্যাচের আগে টস জিতে আপার হ্যান্ডে থাকা শ্রীলঙ্কাকে বোলিং করে একেবারে খাবি খাইয়েছে বাংলাদেশ। দারুণ শুরু করা ইকবাল ইমন যেমন প্রতি বলেই উইকেটের সম্ভাবনা জাগিয়েছেন, ঠিক একইভাবে azizul hakim tamim কিংবা Ratul রা উইকেটে চেপে বসেছেন ডট বলের ওপর ডট বল করে। মাঝের ওভারে দারুণ বোলিং করেছেন রিজান। এই পেস বোলিং অলরাউন্ডার রীতিমতো কোনো ব্যাটসম্যানকে দাঁড়াতেই দেননি। থিতু হয়ে যাওয়া ব্যাটসম্যানকে প্যাভিলিয়নে ফিরিয়ে বাংলাদেশের পথ করেছেন সুগম। ১১৪ রানের মাথায় ৬ উইকেট হারিয়ে রীতিমতো অল্প রানেই অল আউট হওয়ার শঙ্কায় রয়েছে শ্রীলঙ্কা। বাংলাদেশ শেষ পর্যন্ত কেমন করতে পারে এখন সেটাই দেখার পালা। বাংলাদেশ খুব দুর্দান্ত শুরু করেছে। আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে স্কোর বোর্ডে রান জমা হয়েছে মাত্র ৯৮, ২৭ ওভারের খেলা শেষ হয়ে গেছে, ৫ উইকেট কিন্তু চলে গেছে। সো বাংলাদেশ এই মুহূর্তে খুবই দারুণ কমফোর্ট জোনে আছে বলা যেতেই পারে। এবং আমরা যেটা দেখছি যে এখন যিনি বল করছেন রিজান, অর্থাৎ ফাস্ট বোলিং অলরাউন্ডার, তিনি খুব দুর্দান্ত বোলিং করেছেন এবং মাঝের ওভারে উইকেট নেওয়ার ক্ষেত্রে তিনি যে দারুণ বোলিং করছেন, তিনি একটা উইকেট নিয়েছেন এবং ওই প্রান্ত থেকে লেগ স্পিনার দেবাশিস উইকেট পেয়েছেন। এবং শুরুতে ইমন কিন্তু দারুণ বোলিং করেছেন, বলে মুভমেন্ট ছিল এবং সেই মুভমেন্ট থেকে কিন্তু তিনি পরপর ২ উইকেট নিয়ে নিয়েছেন। শুরুতেই ৫০ রান করার আগেই যখন আসলে ৩ উইকেট পড়ে গেছে শ্রীলঙ্কার, তখন আলটিমেটলি শ্রীলঙ্কাকে রান আটকে ফেলার যে ব্যাপারটা সেটা কিন্তু খুব ভালোভাবে করেছে দুই স্পিনার Ratul এবং ক্যাপ্টেন azizul hakim tamim নিজেই। সো ওই জায়গাটাতে কিন্তু আসলে বাংলাদেশ দল এখন পর্যন্ত খুব ভালো অবস্থানে রয়েছে, ৯৯ রান আমি যে সময় কথা বলছি আসলে। এবং বাংলাদেশ আসলে এই জায়গা থেকে শ্রীলঙ্কাকে খুব অল্প রানের মধ্যেই আটকে ফেলতে পারবে যদি বাংলাদেশ দল সেই ভাবে বোলিংটা করতে পারে শেষ পর্যন্ত। অবশ্যই বাংলাদেশ দল চাইবে বড় কোনো পার্টনারশিপ যাতে শ্রীলঙ্কা করতে না পারে। এর আগের দিনে প্রস্তুতি ম্যাচে আমরা যেটা দেখেছি, অষ্টম উইকেটে কিন্তু শ্রীলঙ্কা বেশ কিছু রান করেছিল, সেটা আসলে আজকের ম্যাচে বাংলাদেশ দল চাইবে যে তারা আসলে না করুক। এটাই ছিল এখন পর্যন্ত আপডেট। এবং প্রথম ইনিংস শেষে আমরা আসলে জানিয়ে দিতে পারবো ম্যাচের সিনারিওটা কি এবং বাংলাদেশ দল আসলে ওই জায়গা থেকে যে রানটা বাংলাদেশ দলকে করতে হবে সেটা বাংলাদেশ দলের জন্য কতটা ইজি হবে নাকি কঠিন হবে। এটাই ছিল এখন পর্যন্ত আপডেট। কলম্বোর জিমখানা ক্লাবের সেই বিখ্যাত মাঠ সিসিসি থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।